তোমার দুর্গা মহালয়া ভরে শরৎ মাগছে গায় আমার দুর্গা এখনো দেখছি ফুটপাতে জন্মায় তোমার দুর্গা অকাল বোধন একশো আটটা ফুল আমার দুর্গা দূর থেকে দেখে খিচুড়ির স্কুল তোমার দুর্গা আগমনী গান গিরিরাজ কন্যার আমার দুর্গা ঘর দৌর ভাষা তোমার আসে বাবা মার বাড়িতেই আমার দুর্গা মার কোলে পিঠে বাবার খবর নেই তোমার দুর্গা টেক্কা দিয়েছে এবার থিমের পুজো আমার দুর্গা একটি বয়ে বয়ে একটি বাড়ি পুজো তোমার দুর্গা হুল্লোড়ে মাতে প্যান্ডেলে প্যান্ডেলে আমার দুর্গা বাঁচতে শিখেছে অতীতকে ছুঁড়ে ফেলে তোমার দুর্গা আলো ঝলমল চেনে না অন্ধকার আমার দুর্গা রোজ সেজে গুঁজে খোঁজে তার সংসার তোমার দুর্গা শপিং মলের এর ধোঁয়ায় ওড়ে আমার দুর্গা চা বানাচ্ছে তিন রাস্তার মোড়ে তোমার দুর্গা বহু বহুজনহিতায়চ বহু আমার দুর্গা কালকে যেমন আজ ই বছর তোমার দুর্গা ছবির ফ্রেমের শিউলি এবং কাশে আমার দুর্গা এখনো আশায় কেউ যদি ভালোবাসে তোমার দুর্গা ধনুচি নাচের ঢ্যাম কুড়কুড়ু ঢাকে আমার দুর্গা ঘুরেই মরছে দশ চক্রের পাকে তোমার দুর্গা অঢেল খাবার অঢেল নষ্ট হয় আমার দুর্গা দিন কিছু নেই সঞ্চয় তোমার দুর্গা কুলকুল নদী স্নেহের প্রথম পাঠ আমার দুর্গা নখের আঁচড়ে ভয়েই শুকিয়ে কাট তোমার দুর্গা অস্ত্র সানায় সিংহ বাহিনীরূপ আমার দুর্গা নির্বাহ নিশ্চুপ তোমার দুর্গা দশভূজা হয়ে অসুরের মাথা আমার দুর্গা অপুষ্টি নিয়ে ধুপতে ধুপতে হচি আমার দুর্গা কবে আর তোমার দুর্গা হবে আমার আকাশে ভরবে তোমার উৎসবে উৎসবে আমার আকাশে ভরবে তোমার উৎসবে উৎসবে